আমাদেরকে নানাভাবে নিষ্পেষণ করা হয়েছে আমাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার সব ধরনের অপচেষ্টা চালানো হয়েছে আমি আজ এই এই মুহূর্তে আমার এই মুক্তি উপলক্ষে আমি বলতে চাই আমাদের উপর জুলুম করা হয়েছে এটাকে আমরা সহ্য করে নিলাম আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে সেটাও সহ্য করে নিলাম আমরা আমার সন্তানের লাশ কাফে তুলে নিয়েছি সেটাকেও আমি হাসি মুখে বরণ করে নিলাম আমাদেরকে অপমান এবং লাঞ্ছনার সব ধরনের সব ধরনের ষড়যন্ত্রের সম্মুখীন হতে হয়েছে সেটাও আমরা হাসি মুখে বরণ করে নিয়েছি কিন্তু আল্লাহর জমিনে আল্লাহ এবং তার রসুলের কোন অসম্মান মুহূর্তের জন্য আমরা পড়তে

বাংলাদেশের আলেম সমাজ হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ খিলাফত মন্ত্রী সহ সকল ভাতৃপ্রতিম সংগঠন সকল ধর্মপ্রাণ ইসলামপন্থী বিভিন্ন ছোটখাটো মতভেদ মতবিরোধ মত পার্থক্যের উঠে উঠে যারা এলাই কালেমতুল্লাহর এই এক বাণীতে বিশ্বাসী আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়ম তার পরিষ্কার কথা হবে তুমি আমাকে মৌলবাদী বলতে পারো তুমি আমাকে জঙ্গিবাদী বলতে পারো তুমি আমাকে মোল্লা বলে গালি দিতে পারো তুমি আমাকে কাঠ মোল্লা বলে গালি দিতে পারো তুমি আমাকে অনেক কিছুই বলতে পারো কিন্তু মনে রাখো এক আল্লাহকে যখন রাজি করবার সিদ্ধান্ত নিয়েছি দুনিয়ার আর কাউকে রাজি করে আল্লাহকে নারাজ করতে পারবো না পিতা যে ভালোবাসবে না এবং তাদের খেদমত করে জান্নাত লাভ করতে পারবে না এই সন্তানদেরকে নবী মায়ের সাথেই জান্নাত জড়িত আছে পিতার সন্তুষ্টির সাথেই সন্তানের ফয়সালা জড়িত আছে তো পিতা মাতাকে যে বৃদ্ধ অবস্থায় পেল তাদের খেদমত করে জান্নাত লাভ করতে পারলো না এদের জন্য ধ্বংস I'm sorry.